যে জাতি এটাকে মেনে নিবে সে হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ জোরে কোন। যে জাতি কোরআন মেনে নিবে সে কি? এটাও আল্লাহর কথা। সুবহানাল্লাহ কোন। আর রাসূল বলেছেন আকাদুন, মনির ভাইয়ের সাথে হাত মিলাই, হাত মিলান, ধরছিনি? কথা কয় না। এই মেয়েরা কথা কর না কেন? ধরছি। আল্লাহ রাসূল বলেন আকাদুন লিমান তুমসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিআহু। কোরআন তোমার সাথে চুক্তি করবে, তুমি কোরআন মানবা, কোরআন তোমারে জান্নাত দিয়ে দেবে। খুশির খবর না? মানতে বলছে, পড়তে বলে নাই। তাহলে পড়া ছাড়া মানা যায়? তাও যায় না। তাহলে কি করেন? পড়বেন আর মানবেন। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা। এরপরে কি? ওই শেষটুকু একটা ঝামেলা আছে। আল্লাহ তোমার কথা শুনলাম, নবীর কথা মানলাম, আমি তো ওমর, রাসূলের মাথা কাটতে আসছি, আমি বড় পাপী, আমি তো খালিদ বিন ওয়ালিদ, নবীর শরীরে রক্ত ঝরিয়েছে, আমি খারাপ, আমি আবু জেহেলের সন্তান ইকরামা, নবীকে বুঝি নাই মেরেছি, দেশ ছাড়া করেছি। গুফরানাকা রব্বানা, আমার পাপের জিন্দেগি আমার মালিক মাফ করে দাও। কই যাব আল্লাহ, কোথায় যাব আল্লাহ, কোথায় যাব? ইলাইকাল মাসির, তোমার কাছে যাওয়া ছাড়া কোনো ঠিকানা নাই, 3.5 হাত কবর ছাড়া কোনো জায়গা নাই, তোমার দুয়ারে হাজির হওয়া ছাড়া কোনো গতি নাই, নাই, নাই। অতএব বুঝি নাই ভুল করেছি মাফ করে দাও, বুঝি নাই জেনা করেছি মাফ করে দাও, বুঝি নাই পর্দা ছেড়েছি মাফ করে দাও, বুঝি নাই মদ খেয়েছি মাফ করে দাও, বুঝি নাই ফাইল ঠেকিয়েছি মাফ করে দাও, বুঝি নাই কাজে ফাঁকি দিয়েছি মাফ করে দাও, বুঝি নাই এতিমরে ঠকাইছি মাফ করে দাও, বুঝি নাই কাস্টমার ঠকাইছি মাফ করে দাও, বুঝি নাই শিরক করেছি মাফ করে দাও। গাফিরিল যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি দিত-তাওল লা ইলাহা ইল্লাহু। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। গোলাম, তুই আমার কাছে ফেরত আসছো তো, আমি আল্লাহ গুনাহ মাফ করি। এক কথা দিয়ে শেষ করে দিছি। আমি তওবাও কবুল করি, তবে আমি যারে ধরি শেষ করে ছাড়ি, আমায় আমি ছাড়া তোদের কেউ নাই। লা ইলাহা ইল্লাহু। আমি আল্লাহ আছি, আগেও আছি, পরেও আছি, সব সময় আছি। আনতা মাওলানা, তুমি মালিক, তুমি মনিব, তুমি অভিভাবক। আল্লাহ, তুমি তাদের গুনাহ মাফ করে জান্নাত দিবা, তাদের তালিকায় তুমি আমাদের শামিল করে নাও। সকলে বলেন আমিন। যাওয়া তো লাগবে কবরেই। কই যাবেন? কঠিন জায়গা। দেখছেন নি খোঁজ নিয়ে কেমন আছে? আপনাদের গোরস্থান কোন জায়গায়? সাইডে না? কবরের পাশে যাবেন, রাসূল যেতে বলছেন, তাহলে মনটা নরম হয়। প্রায় এক আধ দিন পর পরে কবরে যাবেন, কবরস্থান দেখবেন, সালাম দিয়ে আসবেন। বাংলাদেশি সালাম দিলে মনে টান ধরে না, অ্যারাবিয়ান সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। হে কবরবাসী, সালাম জানাই, আর আমি আসতেছি, আল্লাহ চাইবে যখন আমি আসতেছি। সুবহানাল্লাহ কর। আমি আসতেছি যখন বলবেন তখন পাপ কমে যাবে, হারাম কমে যাবে, অন্যায় কমে যাবে, অপরাধ কমে যাবে। আর আসসালামু আলাইকুম আহলাল কুবুর, ঘুমাও, শান্তিতে থাকো, এর ফিলিংসটা ওইটার মতো হয় না। কষ্ট পাচ্ছেন? কষ্ট যদি পান, উঠা যদি যান, আমি দেব আগে দৌড়। আপনাদের ভাব অনুযায়ী আমি বসবো, কেমন? আপনারা যদি আগে দৌড়ান, আপনাদের বাড়ি এখানে, আপনারা যদি আগে দৌড়ান, আমার তো আরো আগে দৌড়ানো দরকার, আমার তো অনেক দূরে না, অনেক দূরে। আমার ভাই, আমার বোন, আমার বন্ধুরে, এই কথা সবাই জানি কিন্তু মানি না। পরকালটা এখন পানসে হয়ে গেছে, পান্তা ভাতের যে দাম পরকালে সেই দাম নাই। আপনি কার জন্য এত কিছু করছেন? ওরে আমার আব্বা, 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 ওরে স্বামী, ওরে সব কান্নাকাটি ফাও, কানতে কানতে ঘুমায় পারবে, উঠে কইবে ভাত দে। সিলেটে তো আরো একটা বেহাল কায়দা আছে, যে বাড়িতে মানুষ মারা যায় ও বাড়ির আর এক পাশে রান্না শুরু হয়, যতজন আসবে খাইয়ে লই কবরস্থানে যাবে। তার মানে কি বুঝলেন? যার জন্য আপনি এত কিছু করে হারাম কামাই করলেন, সে আপনারে খালি কবরে ঢুকাত নেই বাকি, কবরে ঢুকাইয়া খাইতে বসছে।
এগুলো বুঝে শুনে কাজ করেন। হ্যাঁ, এইগুলোর চিন্তা থাকলে আর মামু ভাইগনার জমি নিয়ে মারামারি থাকে না, বাপ চাচার জমি নিয়ে গন্ডগোল থাকে না। কথা বুঝছেন নিও? আলামতে তো মনে হইল না, আসলে বুঝছেন নি? হায়াতটা কে দিছে? কে দিছে? আচ্ছা, আমি যে আহ্বান জানিয়েছিলাম যে মা বোনরা ছেলেদেরকে, স্বামীদেরকে, ভাইদেরকে পাঠাই দিবেন, পাঠাইছেনি? আসে না না? হ্যাঁ, তা মুসাফির যাওয়ার আগে গিট্টু দিয়ে একটা দোয়া করে যাব, তা তখন তো বোঝা যাবে। এই কথা তো ভাই ঘরে থাকলে হবে না। এখানে নাযালাত আলাইহিমুস সাকিনা, এই জায়গার জন্য আজকে এই মুহূর্তে আল্লাহ স্পেশাল ফেরেশতা রাখছে। সুবহানাল্লাহ কোন। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক ওয়াকিহিম আযাবাল জাহিম। কাল্লা আসমান জমিন সব জায়গায় তো তোমার দয়া, তোমার যে বান্দা তওবা তিল্লে করে তোমার দিকে ফেরত আসছে, এগুলোরে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এদেরও মাফ করো, এদের বাপ মায়েরও মাফ করো। সুবহানাল্লাহ খান। আপনি এখন বাড়িতে ঘুমান, এখন ফেসবুক চালান, এখন টিভির সামনে বসছেন, এই নিয়ে আপনার পরকাল। হ্যাঁ, আপনি এখনো বাজারে ঢুকতেছেন, এখনো বাজারে ঘুমাচ্ছেন, কার জন্য এগুলো করতেছেন? আল্লাহর হস্তে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচেন, বউরে বাঁচান, বাচ্চারেও বাঁচান, বাঁচান। আপনি না বাঁচালে আপনারে শেষ করে ফেলবে এরা। কারণ সব দোষ কিয়ামতের দিন বলবে আমার স্বামীরে ধরো, সন্তান বলবে আমার বাপেরে ধরো, ভাই বলবে আমার ভাইরে ধরো। রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বাপেরে আনো, মায়েরে আনো, ভাইরে আনো, ওস্তাদরে আনো, নেতারে আনো, হুজুরে আনো, আমারে পরকাল চিনাইল না কেন? এদের কারণেই তো আমি পথভ্রষ্ট হয়েছি। আজকে নিয়ে আসো, পাও দিয়ে পারাবো, তারপরে হিসাব পরে। নাউজুবিল্লাহ করো। সন্তান আসে না, আপনি খুব আরামে এসে বসে রয়েছেন, জান্নাতে যাব কেমনে যাবেন?
জন্ম দিলেই বাপ হওয়া যায় না, একটা গাছ লাগালে সেটার পরিচর্যা করতে হয়। আপনি ধান লাগাই যদি বসেন যে 4 মাস পর ওরে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রাখা স্বপ্ন দেখলে ফাও স্বপ্ন। নিড়ানি দিতে হয়, কীটনাশক দিতে হয়, পানি দিতে হয়। কথা বলেন। আস্তে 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 আপনার সম্পদে পরিণত হয়। জন্ম একটা দিয়ে শিয়াল কুকুরের মতো ছাইড়ে দিছে, রাস্তাঘাটে বড় হয়, রাত 3টায় ঘরে ঢুকে মুখের ভিতরে বোটকা গন্ধ আসে, ঠোঁট গেছে কালো হইয়া, চোখ গেছে ভিতরে ঢুকিয়া, চুল কাটছে রোনাল্ডোর মতো, প্যান্ট পরছে জাহিলদের মতো, বগলের 3 হাত বাইরে গেছে কোনো খবর নাই, গাল গেছে মানচিত্র ঢুকিয়া। এইটার বাপ নাকি উনি আবার নাকি নামাজি, বেটা ইমান কারে কয় চিনা যায় নাকি এগুলো দিয়ে? হ্যাঁ, ছেলেটা বখাটে হইল কেন? রাত 11টায় ঢুকলো কেন? সবার আগে বউরে বলবেন রাত 11টায় ঢুকছে কেন, আগামীকাল তোমার সহ তোমার ছেলের খাওয়া বন্ধ। কারণ সন্তানকে বেশিরভাগ আশকারা দেয় মায়েরা, মেয়েরে নষ্ট করে মায়েরা। মেয়ে মাকে এসে কোনো ঘটনা দুর্ঘটনার কথা বলে আর মা ওটাকে চাপা দেয়, খবরদার তোর আব্বাই যেন না জানে। এটা বললে নিজে গোলাইতে গোলাইতে সব পেঁচাইয়ে ফেলায়, শেষ পর্যন্ত একুলো নাই ওকুলো নাই। সন্তান ওই সন্তান, রাসূল বলছে 10 বছরের নামাজ না পড়লে ধোলাই, আর আপনি তার মুখে খাবার দেন, এটা তো অভিশপ্ত হচ্ছে, অভিশপ্ত। এটা আপনাকে ডুবাবে, আপনি নিশ্চিত থাকেন। চেহারা থাকবে সুন্নতি, চুল একটা রাখছে মহিষের মতো। কি হইল? একটা যুবকের চেহারার ভিতরে কোনো আলো নাই, কোনো সৌন্দর্য নাই, কি সমস্যা কোথায়? খায় তো জনম খাওয়া খায়, টেবিলে খেতে দিছেন ভাত খেতে চাচ্ছে না, ও তো খায় কি ডাইল খায়, ডাইল বাবা খায় বাবা। এই মেয়ে কথা বুঝেন না? যেই ছেলে খাবার টেবিলের ভালো খাবারগুলো খেতে চায় না, খালি অজুহাত দেয়, এই খামো না ওই খামো না, আসলে তার রুচি অন্যদিকে চলে গেছে। ওইটা আপনারে বাঁচাবে, ওনারও ডুবাবে। আপনি মনে করেন না যে জন্ম দিয়ে আব্বা হয়েছে, আমার নাম আব্দুল কুদ্দুস, আমার ছেলের নাম আব্দুর রহমান, ও দুইটাই তো সুন্নতি না, মার পায় কে ঠেকায় কে, অত সোজা না। ওটারে পরিচর্যা করেন, মানুষ বানান, খাবার বন্ধ করে দেন, ঘর থেকে আলাদা করে দেন, ডাক দেন, নসিহত করেন। আমার সাথে একটা দোয়া পড়েন। উঠতেছে কে?
সবাই পড়েন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এবার আমি পড়ি শোনেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে একবার বলেন আল্লাহু আকবার। দোয়াটা শিখাইছে কে? আয় আল্লাহ, তুমি আমারে যে বউ দিছো, বউ বলবে তুমি আমারে যে স্বামী দিয়েছ, আমার যে সন্তান দিয়েছো, আমার নয়নমণি আল্লাহ তুমি বানাইয়া দিও। জোরে বলেন আমিন। এই দোয়া করেন না? করেন না? কি বানাই দিও? নয়নমণি ভাইকে দেখলেই ভাল লাগে, জড়াই ধরতে ইচ্ছে করে। সবাই ইচ্ছে করেনি? সবাই রে করে। নিজের ছেলের কয় আয় শুয়ার কুত্তা, বাপে গালি দেয়, খাটাস, বেঈমান, শয়তান। এটা কি ভালোবাসা না গালি দেওয়া? আর একটা আছে দেখলে চুমা দেয়, গলা জড়ায় ধরে, কিছু হইলে আব্দুল্লাহ যায় নিয়ে আসো, এইটা দেয় ওইটা দেয়, এইটা বলে ওইটা বলে। কতক বউ আছে স্বামী পাগল হয়ে বাড়িতে ফেরত আসে, আর কতক বউ আছে বউর কারণে স্বামী বাড়ি আসতে চায় না। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার যে সন্তান দিছো আল্লাহ, আমার সন্তানটারে তুমি মুত্তাকিদের নেতা বানাইয়া দিও। জোরে বলেন আমিন। কিসের নেতা? মুত্তাকিদের নেতা মানে কি? ডাইলখোর, হারামখোর, চাঁদাবাজি করে খায়, পরের বাড়ি দখল করে, পরের কাছ থেকে ট্যাক্স নেয়, কাজ নাই কর্ম নাই, সারাদিন ঘুমায়, সারা রাত চাকুনিয়া রাস্তায় দাঁড়ায়, রামদানিয়া রাস্তায় দাঁড়ায়, অন্ধকারে কোপ মাইরা যা আছে নিয়া নেয়। কথা বলেন। মুত্তাকিদের নিমা নেতা ইমামুল মুত্তাকিন, খাতামুন নবীন, রাসূল রাব্বিল আলামিন। মুত্তাকিদের নেতা আর কেউ নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার যে সন্তান দিয়েছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সত্যবাদী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তাকওয়াবান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শবান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দ্বীনের পথের পথিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ইমামতের যোগ্যতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দ্বীনের পথের মুজাহিদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শ রাষ্ট্রনায়ক আল্লাহ তুমি বানাইয়া দিও। জোরে বলেন আমিন। এটা দোয়ার সময় বললেন, কাজের সময় কই? মসজিদেও আসে না। আর বউটারে যে আপনি আল্লাহর কাছে বলছেন চোখের মণি বানাইয়া দিও, এই বউটা যে আপনার জান্নাতের সঙ্গী আপনি জানেননি। আপনার বউ আপনার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কোন। জনগণ খুশি হয় না রে, যেই শুনছে বউ জান্নাতে যাবে মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ হুজুর, এই আল্লাহর হস্তে আপনি বউরে আমার সাথে আর জান্নাতে রাখেন। মহিলা জ্বালাতে জ্বালাতে 60 বছর তেজপাতা বানাই দিছে, কিন্তু ওই কালো, ওই দাঁত উঁচা, হাসলে গালে টোল পড়ে না, মুঠ ঠোঁটে কোনো মায়া নাই, ওইটাই আল্লাহ তাআলা ঠিকঠাক কইরা আপনার জন্য পরকালে দুনিয়ার সবচেয়ে ভালোবাসার পাত্রী বানাই দিবে। ইয়া ইবাদ, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কি সুন্দর আয়াত। হে গোলাম, ভয় করিস না, ভয় করিস না, চিন্তা করিস না। দলে দলে জাহান্নামে নিয়ে যাচ্ছে, আল্লাহ কে আমার গোলাম, ভয় করিস না। সুবহানাল্লাহ। মুখের উপরে থাপড়াচ্ছে, পিছনে পিটাচ্ছে, টানতে টানতে জাহান্নামে, ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আল্লাহকে আমার গোলাম, ভয় করিস না। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। পুরো জীবন ভর এই কোরআনে যা বলেছি তাই মেনেছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গাড়তারামি করো নাই, মাস্তানি করো নাই, নত হয়ে চলেছো, আর যা বলছি তাই মানছো। তুমি তোমার বউকে নিয়া মনের আনন্দে জান্নাতে ঢুকো। কারে নিয়া? যে বউ আপনার মায়েরে দেখতে পারে না, এটা তো আমাদের রোগ। সব ভালো, শুধু মা ছাড়া, বোন ছাড়া, ভাই ছাড়া। এটা আমাদের রোগ। সব ভালো, খালি আমার ভাইটা ভালো না, আমার বোনটা ভালো না, আমার মাটা ভালো না। আচ্ছা, কার পায়ের নিচে জান্নাত? আমার বউ তো চায় না যে মায়ের সেবা করি, এরকম বউ ধামরাইতে তো নাই। ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। এই দুইজনের টাইনে বসান, তাড়াতাড়ি বসান, তাড়াতাড়ি বসান। দুইজনে একসাথে বাথরুমে যাওয়ার কথা না, দেখছেন নি? হ্যাঁ না, কেবল ধরতেছিলাম, এর ভিতরেই তো রওনা দিল। খারাপ কাজে নেতৃত্ব দেওয়া যাবে না। ইমার্জেন্সি হলে সাইডে এসে বসবেন। আপনার কারণে তৃতীয় ব্যক্তি উঠে গেলে যে আমল পাইতো, সব পাইতো, এটা কিন্তু কাটা যাবে ওনার থেকে। শখ করে আজকে ওঠা যাবে না, শখ করে ওঠা যাবে না। ঘুমান লাগবে কবরে মিয়া, কয় বছর ঘুমাতে পারবে? কি রেডি আছে, খালি ঢুকেন না। আলতু ফালতু গল্প বললে উঠে যাবেন। কথা বলতেছি কোরআন থেকে। নবীজি বলেছে যে কোরআন থেকে কথা বলে সত্য বলে। সন্দেহ আসেনি? জান্নাত হলো মায়ের, বিশ্বাস হয়নি? এই যে এত রান্না বাড়া করেন, পাশের ঘরে মা থাকে, দেন খাবার। আওয়াজ আস্তে আস্তে কমতেছে। হ্যাঁ, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহু আকবার ভাব অনুযায়ী হইল না, জোরে কন। গোল হয় আর্জেন্টিনায়, লাফ মারেন এই জায়গায়। হ্যাঁ, এই হলো বাংলাদেশের মানুষ। কে মেসি কি আপনার কাকা হয়? ওইখানে খেলা হয়, এইখানে গরু জবাই করে। অর্ধেক কয়ে থামে, গোল হয় নাই। তো খুশি হয়ে এমন জোরে চিল্লেনি মারলেন, আর আমি একটু আল্লাহরে খুশি করার জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ, মানে গলার পাওয়ার আর তখন নাই। নারায়ে তাকবীর। যে কয়জন একটু জোরে কইছে আর হাত তুলছে, আর বেশিরভাগ ফাঁকিবাজ।
হে নবী তুমি বলো, যা ব্যয় করবে ভালো, কিন্তু ব্যয়ের সবার আগে হক বাপ এবং মা। ঠিক করে দিছে কে? আর বউ কয় দিও না, দিবা কে? তোমার ছোট ভাই বিদেশ থাকে, তোমার বড় ভাই ব্যাংকের ম্যানেজার, তোমার 3 নম্বর ভাই শিল্পপতি, তুমি একটু চাকরি করো, এই টাকার প্রতি সবার লোভ থাকবে কে? কত যুক্তি আছে কিন্তু। বেশি পৃথিবীতে প্রথম যুক্তি দিছিল শয়তান। কে দিছে? কথা কয় না কা? দুনিয়ার সব বাদ আমার আল্লাহ বলছে সবার আগে বাপ মা, অতএব বাপ মা। কথা কন না কেন? আমার আল্লাহ বলছে কোন কোন বউ শত্রু, ইন্নামিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহজারুহুম। তোর কোন কোন বউ, কোন কোন সন্তান তোর শত্রু, তোর শত্রু, তুই সাবধান। যেই বউ আল্লাহর হুকুম মানে না, মানতে দেয় না, মানতে চায় না, মানতে বলে না, মানার পরিবেশ করে না, ওই বউটা আল্লাহর কসম শত্রু। ওই বউটা কি? ওই বউটা কি? আমার বোন আমারে দোয়া করছে, আল্লাহ কবুল করছে, একটা চাকরি পাইছি। আমার মা যেদিন পেটে রাখছে, আল্লাহর কোরআন বলে দিয়েছে হাত্তা ইদা আসকালাত, মায়ের পেটটা যখন ভারী হয়ে যায়, দাউল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, তখন সে আল্লাহর ইসলামটারে খালেজ করে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ লা ইন আতাইতানা সালিহান, যদি তুমি আমার একটা নেককার সন্তান দাও, আমি খালি শুকরিয়া করতেই থাকবো, শুকরিয়া করতেই থাকবো, শুকরিয়া করতেই থাকবো। সুবহানাল্লাহ। গরিব খাওয়ায়, এতিমখানায় দেয়, মাদ্রাসায় দেয়, মসজিদে দেয়, সব জায়গায় খালি দিতে থাকে। সেই মা আল্লাহকে হামালাত উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন, এই হতভাগা, তোর মা তোরে পেটে রাখছে কষ্ট কইরা, কষ্ট কইরা, কষ্ট কইরা। তোর মা তোরে পেটে রাখছে, বউ রাখে নাই, কেউ রাখে নাই, মা রাখছে, শাশুড়ি রাখে নাই, মা রাখছে। এই কথা কয় না কা? মায়ের পেটের খোটা দিছে কে? অফিসালুহু ফি আমাইন, দুটো বছর বুকের দুধ খাওয়াইছে, তোর মা খাওয়াইছে, তোর মা খাওয়াইছে, তোর মা খাওয়াইছে। আনিস করলি ওয়ালি ওয়ালিদাইক, যখনই আমি আল্লাহর শুকরিয়া করবি, সাথে সাথে বাপ মায়ের শুকরিয়া করবি। সুবহানাল্লাহ কান। এরপরে কি ওয়াইলাইকাল মাসির, নাইলে আমার কাছে আসবি তো তোর একেবারে পাওনা কড়াই গন্ডা আদায় করে ছাড়বো। আপনি কি এই আয়াতের ওজন বুঝেন? কোন একটা বাড়িতে যদি খেতে যায়, অনেক জায়গায় লাঠি বর দিয়ে বুড়ি আসে, বুড়ি আসে, আমার ছেলেটার জন্য একটু দোয়া করবে, এক ভালো পায় না।
দেখতে পারে না, বউটা খুব খারাপ, পছন্দ করে আনছি, নানা কিসিমের কিচ্ছা শোনা যায়। কেন শোনা যাবে? মা আমার জান্নাত। যে মায়েরা বোনেরা এই মাহফিল দেখছেন, আপনাদের কাছে করজোরে মিনতি করি, আমার মা, জান্নাতে কোনো হিংসুক নারী ঢুকবে না। জান্নাতে ঢুকতে গেলে কিছু চরিত্র লাগবে। সুবহানাল্লাহ কোন।
والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف।